ধরুন আপনি প্যারিসের রাস্তায় হাঁটছেন, হঠাৎ চোখে পড়ল একটি ছোট্ট গোপন দরজা, যেই দরজা দিয়ে ঢুকলেই আপনি পৌঁছে যাবেন রহস্যময় কোনো এক শহরের গভীরে। অন্ধকার, ঠান্ডা আর রহস্যে ভরা এক ভয়ঙ্কর জগৎ। এখানে জীবিত নেই কেউ, আছে শুধু কোটি কোটি মৃত মানুষের অস্থি। হ্যাঁ, এটাই প্যারিস ক্যাটাকম্বস, যাকে বলা হয় মৃতদের শহর। প্যারিস ক্যাটাকম্বস শহরের নিচে বিস্তৃত প্রায় তিনশো কিলোমিটার দীর্ঘ সুড়ঙ্গ পথ। তবে পর্যটকরা দেখতে পান মাত্র এক থেকে দুই কিলোমিটার পর্যন্ত। আঠারো শতকের দিকে প্যারিসে কবরস্থানের অভাব দেখা দেয়। অতিরিক্ত মৃতদেহ থেকে রোগ ছড়িয়ে পড়ার আশঙ্কা বাড়ে। তখন সিদ্ধান্ত নেওয়া হয় শহরের পুরনো খনিগুলোকে ব্যবহার করা হবে মৃতদের রাখার স্থান হিসাবে। সতেরোশো একানব্বই সাল থেকে শুরু হয় অস্থি স্থানান্তর। ধীরে ধীরে এখানে জড়ো হয় প্রায় দুই কোটিরও বেশি মানুষের হাড়গোড়। প্রথমে এগুলো শুধু গাদাগাদি করে রাখা হতো, কিন্তু পরে এমনভাবে সাজানো হয় যেন অস্থি দিয়েই শিল্পকর্ম তৈরি করা হয়েছে। করিডোরের দুই পাশে মাথার খুলি আর হাড় দিয়ে বানানো দেয়াল, যেন মৃত্যু এখানে এক অদ্ভুত সৌন্দর্যের রূপ নিয়েছে। প্রায় সতেরো মিটার গভীরে নামলেই শুরু হয় ভৌতিক অনুভূতি। ঠান্ডা বাতাস, প্রতিধ্বনি শব্দ আর শেষ না হওয়া করিডোর। অনেকেই বলে থাকেন এখানে গেলে মনে হয় আত্মারা চারপাশে ঘুরে বেড়াচ্ছে। এটা শুধুমাত্র ভয়ঙ্কর জায়গা নয়, ইতিহাস ও সংস্কৃতিরও একটি অংশ। ক্যাথলিকরা বিশ্বাস করেন এটি মৃতদের প্রতি সম্মান জানানোর একটি পদ্ধতি। এখানে সাজানো অস্থি যেন এক জীবন্ত স্মৃতিস্তম্ভ। তবে এই জায়গায় সবসময় গাইড ছাড়া প্রবেশ করা যায় না। অন্ধকারে পথ হারিয়ে যেতে পারে যে কেউ, আর গোপন করিডোরগুলোতে লুকিয়ে আছে অজানা বিপদ। কথিত আছে একসময় এখানে গোপন পার্টি আর আন্ডারগ্রাউন্ড এক্সপ্লোরারদের অভিযান হতো। আজও ক্যাটাকম্বস পর্যটকদের কাছে রহস্যময় আকর্ষণীয় স্থান। প্যারিস ক্যাটাকম্বস আমাদের মনে করিয়ে দেয়, মৃত্যু কোনো সমাপ্তি নয়, বরং ইতিহাসের অংশ। শহরের নিচে কোটি কোটি অস্থি, শিল্পের মতো সাজানো করিডোর আর সেই অন্ধকার গুহা মিলিয়ে এটি সত্যিই এক মৃতদের শহর।